মাত্র 1200 টাকায় পাচ্ছেন তিনটা সার্ভিস শুধুমাত্র রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে, যেখানে আপনি পাবেন ফ্রুটস ফেসিয়াল, তার সাথে থাকছে মেনিকিউর এবং পেডিকিউর। আরও কিন্তু দারুণ দারুণ সব ধামাকা অফার চলছে। আর মাত্র 1200 টাকায় এই তিনটা সার্ভিস আপনারা কিন্তু পাবেন মাত্র এক সপ্তাহের জন্য। বলতে পারেন এটা একটা স্টুডেন্ট অফার, মানে যে সকল আপুরা স্টুডেন্ট আছেন তারা তো পাচ্ছেনই, তা বাদেও আপনারা কিন্তু সকলেই এই সার্ভিসটি নিতে পারবেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে। এছাড়াও আর একটা কথা বলে দিই, আপনারা যদি কেউ পার্লারে চাকরি করতে আগ্রহী হয়ে থাকেন আপুরা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে। যদি কেউ পার্লারের কাজ নাও জেনে থাকেন আপনাদের জন্যও কিন্তু সুযোগ রয়েছে। যারা কিনা কাজ করতে ইচ্ছুক আপনারা কিন্তু চাইলে পার্লারে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ক্যাপশনে দেওয়া পেজ লিঙ্ক থেকে আপুকে ইনবক্স করতে পারেন। পার্লারের যাবতীয় সকল সার্ভিসই কিন্তু পেয়ে যাচ্ছেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে। তাদের লোকেশন সবকিছু ইন ডিটেলস, আজকে আমি কি কি সার্ভিস নিয়েছি সবকিছুই থাকছে ভিডিওতে। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সকলকে welcome করছি। শুরুতেই রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জের লোকেশন বলে দিই, যশোর চিত্রার মোড়, বঙ্গবাজারের ঠিক অপোজিট বিল্ডিংয়ে। এই যে দেখেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, এই বিল্ডিংয়ের তিনতলায় কিন্তু রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ। আর আমি কিন্তু আজকে তাদের থেকে মাত্র 1200 টাকার এই কম্বো অফারটা নিয়েছি, যেখানে ছিল ফ্রুট ফেসিয়াল, তার সাথে মেনিকিউর এবং পেডিকিউর। আর এই অফারটা কিন্তু সকলের জন্য। আপনারা কে কোন সার্ভিস নিয়েছেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ থেকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা হেয়ার স্পা করাতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আরও আরেকটা সুবর্ণ সুযোগ। রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে এই 1200 টাকার কম্বো অফার তো থাকছেই, এ বাদেও যে কোনো সাইজের চুলের জন্য মাত্র 1200 টাকায় কিন্তু হেয়ার স্পাও থাকছে। আর এই স্পার সাথে কিন্তু হেয়ার ওয়াশ করে নেওয়া হবে না, আপনারা হেয়ারটা বাসা থেকে ওয়াশ করে আসবেন, নেক্সট আপনাকে সুন্দর করে স্পা দিয়ে হেয়ার ওয়াশ করিয়ে দেওয়া হবে। এছাড়াও আপনারা যারা পার্লারে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা পার্লারে জব করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে যোগাযোগ করতে পারেন। যাদের কিনা পার্লারের কাজ জানা আছে টুকটাক, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন, এবং যারা কিনা কোনো রকমই পার্লারের কোনো বিষয়ে জানেন না, আপনারাও কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ট্রেনিং দিয়ে পার্লারে জবের ব্যবস্থা করে দিবে। এইরকম সুবর্ণ সুযোগ কি মিস করা যায় বলেন তো? অনেক আপুরে আমাকে ইনবক্স করেন, পড়ালেখার পাশাপাশি আপনারা কিছু করতে যাচ্ছেন, পার্লারের কাজ কিন্তু খুবই রিল্যাক্সিং একটা কাজ এবং সুন্দরভাবে করাও যায়, আপনি একদম রিল্যাক্সে করতে পারবেন। তো আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারেন। আর এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ফ্রুট ফেসিয়াল হচ্ছে। ফার্স্টেই ক্লিন করে নেওয়া হলো, মাসাজ ক্রিম দেওয়া হলো, স্ক্রাবার দেওয়া হলো। এখানে কিন্তু অনেকগুলো স্টেপ আছে, আপনারা যদি শুরু থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আর রোজ আপুর হাতে ফেসিয়ালে একদম পুরা ম্যাজিক, মানে আমার এত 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 ভালো লাগে আপুর প্রত্যেকটা ম্যাসাজ এত বেশি রিল্যাক্সিং। আর আপনাদের জন্য এই অফার কিন্তু থাকবে মাত্র এক সপ্তাহ, মানে 1200 টাকার এই অফার মাত্র 7 দিনের জন্য।
১২০০ টাকায় তিনটা সার্ভিস, এইরকম সুযোগ কিন্তু মিস করা উচিত না। এই যে দেখেন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, এটা খুব পেইনফুল বাট অনেক হেল্পফুল। যাই হোক, একদম লাস্ট স্টেপে চলে আসছি ফেসিয়ালের। এটা হচ্ছে ফেস প্যাক, যেটা ওয়াশ করার পরে আপনার স্কিনটা হয়ে যাবে অ্যাজ লাইক বেবি স্কিন। আর ফ্রুট ফেসিয়াল সকল টাইপ স্কিনের জন্যই কিন্তু ভালো হয়। তো এইদিকে ফেসিয়াল শেষ, আর এখন শুরু হবে আমার মেনিকিউর পেডিকিউর। আর আমি চেষ্টা করি মাসে একটা হলেও মেনিকিউর পেডিকিউর নেওয়ার, কারণ আমি যেহেতু প্রচুর বাইরে যাই আর সানবার্ন হয় অনেক, আর ধুলাবালি তো আছেই, তো সব কিছু মিলিয়ে হাত পায়ের অবস্থাও খারাপ হয়ে যায়। এদিকে যদি দেখেন শুরুর দিকের অবস্থা হাত পায়ের, আর একদম শেষের দিকের অবস্থা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমেই শুরু হলো আমার পেডিকিউর। এইদিকে এই যে কাজ চলতেছে, আমি কিন্তু ভিডিওতে জাস্ট একটু ফাস্ট করে দিয়েছি, এছাড়া কোনো রকম কোনো ফিল্টার বা কোনো কিছু এক্সট্রা করে কিন্তু অ্যাড করি নাই। এখানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি, আপনারা যাতে কেউ বলতে না পারেন আপু আপনাকে এটা বেশি দিয়েছে, আমাদেরকে তো এই স্টেপটা দেয়নি। প্রত্যেকটা স্টেপ এখানে ঠিকভাবেই দেওয়া আছে।
এই যে দেখেন মাসাজ ক্রিম দিল, স্ক্রাবার দিল, আর এই যে যে মাসাজগুলো দেয় এত বেশি রিল্যাক্সিং। আমি যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করি, আমার তো খুব মজা লাগে। আর পেডিকিউরও প্রায় লাস্টের দিকে না, একদম প্রায় শেষের দিকেই। আর এই যে আমার পেডিকিউর কিন্তু একদম শেষ, এটা নেল বাফারিং করে দিচ্ছে। আর এই যে দেখেন আমার পায়ের কত বেশি পরিবর্তন, আপনারা কি বুঝতে পারছেন ক্যামেরায়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখন শুরু হবে আমার মেনিকিউর। তো এই যে একে একে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আর অফারটাও কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট ভিজিট করবেন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জ। আর এই অফারটা কে কে নিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হেয়ার স্পাতেও কিন্তু অফার থাকছে। তো এইরকম দারুণ দারুণ অফার যদি মিস করতে না চান তাহলে আজই চলে আসুন রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে। আর যারা পার্লারে জব করতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই রোজ ব্রাইডাল বিউটি লাউঞ্জে যোগাযোগ করবেন। এই যে দেখেন আমার মেনিকিউর চলছে, একে একে প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই যে হচ্ছে আমার final look, oh my god, এখানে আমি জানি না আমি আপনাদেরকে পরিবর্তনটা বুঝাইতে পারছি কিনা, বাট দেখেন কি সুন্দর লাগছে, তাই না? তো এই তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ও, আমার ফেসের অবস্থা দেখাতে তো ভুলেই গিয়েছি, দেখেন কি পরিমাণ গ্লো দিচ্ছে, একদম পুরো বেবি স্কিন হয়ে গিয়েছে, স্কিনটা একদম পুরো ফ্রেশ। তো আজকের মতো টাটা টাটা।